আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। যারা বেকার যুবক, চাকরি প্রার্থী ভাই বোনেরা আছেন এবং স্টুডেন্ট আছেন, এখানে আপনি ইন্টার পাস হলেই আবেদন করতে পারবেন এবং ইন্টার পাস থেকে অনার্স পাস পর্যন্ত আবেদন চলবে। এখানে আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এবং যারা ঘরে বসে চাকরির বিজ্ঞপ্তি পেতে চান হাতের মুঠোয়, তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়া হয় এবং 100% শিওর হওয়ার পরে আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলারে কিভাবে আবেদন করতে হবে এবং কতজন লোক নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহির রহমানির রহিম, গ্রী স্টার টি কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রী টি স্টার কোম্পানি পাতাবাহার বা চা অন্যান্য পণ্য বাজার সম্প্রসারণে বাংলাদেশের বিভিন্ন স্থানে বেশ কিছু পদে general manager, sales area sales manager এবং সেলস রিপ্রেজেন্টেটিভ সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞ লোক দেওয়া হবে, অভিজ্ঞ লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদবি general manager, GM sales and distribution, area sales manager SSM, পদ সংখ্যা 20 জন এবং সেলস রিপ্রেজেন্টেটিভ SR, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 150, এখানে অনেক লোক নিবে। এখানে আপনি এখানে HSSC বা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। এবং এখানে সেলস এরিয়া, এখানে স্নাতক বা বিএ অন্যান্য বিষয় ডিগ্রি, বয়স সর্বোচ্চ 45 থেকে 55, এখানে আপনারা দেখে নিন। এবং এখানে দেখতে পাচ্ছেন কনজুমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার হিসেবে 8 থেকে 10 বছরে বা তার অধিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে কনজুমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে এরিয়া হিসেবে 1 থেকে 2 বছর বা তার অধিক কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে বলা হয়েছে কনজুমার পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে 1 থেকে 2 বছর বা তার অধিক কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষ। জেনারেল ম্যানেজার, এরিয়া সেলস ম্যানেজারকে কম্পিউটার চালানো পারদর্শী হতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র সমূহ সদ্য তোলা 2 ফুট ছবি, রঙিন 2 কপি রঙিন ছবি সহ জীবন বৃত্তান্ত, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এর মূল কপি ও ফটোকপি এবং বাংলাদেশের যে কোনো জেলা কাজ করার মানসিকতা সম্পন্ন আগ্রহী যোগ্য প্রার্থীকে স্মার্ট মোবাইল ফোন সহ নিম্নে উল্লেখিত ঠিকানায় বিকাল 3টা বা 3টা থেকে 5টার মধ্যে উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের অনুরোধ করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বেতন এবং অন্যান্য সুবিধা, বেসিক বেতন, টিএডিএ, বিক্রয়ের উপর ইনসেন্টিভ, টার্গেট অর্জনের উপর ইনসেন্টিভ, মোবাইল বিল ও অন্যান্য সুবিধা রয়েছে। সাক্ষাতের স্থান এবং সময়: প্রধান কার্যালয়, 6 পুরাতন পল্টন, ইশরাক টাওয়ার, অষ্টম ও নবম তলা, ঢাকা। 26শে নভেম্বর 2024 ইংরেজি হতে 10ই ডিসেম্বর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। জীবন বৃত্তান্ত মোবাইলে ইমেলে পাঠাতে, এখানে ইমেলে পাঠাতে পারবেন। এবং আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিই। আর এখানে যদি কোনো জানা থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। এরপরে আপনাদের আমি আরেকটি এনজিওতে যে দেখিয়ে দিচ্ছি, সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা, এটি নোয়াখালী অবস্থিত। জব সার্কুলার প্রকাশ করা হয়েছে 17/11/2024 তারিখে। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা is prominent NGO, প্রতিষ্ঠিত 1985 সালে। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা is going implement a sub project. এবং এখানে আবেদন করার নিয়ম হচ্ছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কতজন লোক নেবে সব আমি দেখিয়ে দিচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন, name of post manager, finance and accounts, project manager, environment and RECP officer, miss and documentation officer, accounts and finance officer, technical officer, assistant technical officer. এখানে পোস্ট হচ্ছে একজন একজন করে নেবে সবগুলাতেই। বেতন দেওয়া আছে, আপনারা দেখে নিন। এবং আদার বেনিফিটস এখানে দেওয়া আছে অ্যাজ পার অর্গানাইজেশন এবং ফেস্টিভ্যাল বোনাস, বাংলা নববর্ষ অ্যালাউন্স, মানে বৈশাখী ভাতা পাবেন, মোবাইল ভাতা পাবেন। এখানে প্রোগ্রাম প্রজেক্ট নাম দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন সাস্টেইনেবল মাইক্রো Micro Enterprise and Resilient Transformation Smart. Apply deadline 10/12/2024 তারিখ। ফর ডিটেলস ইনফরমেশন ভিজিট, এখানে দেখতে পাচ্ছেন ভিজিট করার তাদের ওয়েবসাইট দিয়ে দিয়েছে। অ্যান্ড সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা ফেসবুক পেজ দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিন। এই ছিল আমার কাছে আপডেট। এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। এই রিকোয়েস্ট থাকলো আপনাদের উদ্দেশ্যে নতুন নতুন ভিডিও নিয়ে আমি কষ্ট করে আপনাদের উদ্দেশ্যে আসি। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই। আর আপনাদের আমি কিছু আপডেট দিয়ে দিই, আপনারা সামনে কিছু সার্কুলার পেতে যাচ্ছেন লোক প্রশাসন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সার্কুলার পাবেন এবং ব্যাংকের সার্কুলার পাবেন, বড় বড় সার্কুলার পাবেন। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাওয়ার সাথে সাথে আপনাদের জানিয়ে দিব। ধন্যবাদ।